ভাইয়া, এই ড্রোনটা দিয়ে কি রাশিয়া যুদ্ধ করে?
এই ড্রোনটা দিয়ে শুধু রাশিয়া না, এটা আসলে বেসিক্যালি অনেক পারপাসে ইউজ হয়। যারা মিলিটারি আছে তারা যুদ্ধের ক্ষেত্রে কিন্তু এগুলো ইউজ করতে পারবে, কারণ এটাতে হচ্ছে আপনার একটা ক্লিপ সিস্টেম আছে, ওখানে কিন্তু আপনি গ্রেনেড রেখে যে কোনো পয়েন্টে কিন্তু আপনি এটাই করতে পারবেন। আর এই
আচ্ছা, এটা কি dji কোম্পানির সবচেয়ে বড় ড্রোন?
dji কোম্পানির এটা হচ্ছে সব থেকে বড় এবং সব থেকে এক্সপেন্সিভ ড্রোন। এটা যদি আপনি ফুল সেট আপ কিনতে চান তাহলে অলমোস্ট আপনার চুয়ান্ন থেকে পঞ্চান্ন লক্ষ টাকা খরচ হবে।
আচ্ছা, চুয়ান্ন লক্ষ থেকে পঞ্চান্ন লক্ষ টাকা। এটা কি এই ড্রোনের রিমোট?
এটা হচ্ছে আপনার একদম প্রফেশনাল লেভেলের একটা রিমোট, যেটার অনেকগুলো ফাংশন আছে। এটার বুঝতে হলেও আলাদা ধরনের পাইলটের প্রয়োজন হয়,
আচ্ছা, মানে এই ড্রোনটা চালানোর জন্য একজন ভালো মানের পাইলট দরকার হবে।
দক্ষ পাইলট লাগবে। হ্যাঁ,
আচ্ছা, এই ড্রোনটা ভাই dji কোম্পানির মডেলটা যদি একটু বলে দিতেন।
এটা হচ্ছে D J enterprise Matrix three fifty R T K. আর এটা হচ্ছে আপনার ফুল বডিটা হচ্ছে কার্বন ফাইবারের, আর এটা হচ্ছে আপনার ওয়াটার রেসিস্ট্যান্ট, আর হচ্ছে আপনার যত গরম বা যত ঠান্ডা পরিবেশ হোক না কেন এই ড্রোন কিন্তু আপনার যে কোনো ওয়েদারে হচ্ছে কাজ করে।
আচ্ছা, পাশে আপনাদের আরেকটা ড্রোন আসছে, এটার মডেলটা একটু বলতেন যদি হয়।
হ্যাঁ, এটা এটা হচ্ছে এটা হচ্ছে আমাদের এর আগেও আসছে একটা ইউনিট, সেল হয়ে গিয়েছে। এইটার পাশাপাশি এটা নতুন ফার্স্ট টাইম আসছে। এটার মডেলটা হচ্ছে dji enterprise Matrix M thirty T. এইটা হচ্ছে আপনার প্রাইভেট একটা কোম্পানি নিয়েছে তাদের কাজের পারপাসে।
জি,
বেসিক্যালি হচ্ছে এটা কনস্ট্রাকশনের অনেক কাজে ইউজ করা হয়, ম্যাপিংয়ের কাজে ইউজ করা হয়।
এটার প্রাইস কেমন আসবে?
মানে এটার প্রাইসটা হচ্ছে আপনার, উনি যে প্যাকেজটা নিয়েছে এটা প্যাকেজটার প্রাইস পড়েছে আঠাশ লক্ষ টাকা।
হ্যাঁ হ্যাঁ
আর এটার ফুল প্যাকেজটার দাম হচ্ছে আপনার অলমোস্ট চুয়ান্ন থেকে পঞ্চান্ন লক্ষ টাকা পড়ে। এটাতে আপনার ফোর সাইড সেন্সর বেসিক্যালি হয়, প্লাস নিচের দিকে এবং উপরের দিকেও কিন্তু সেন্সর ইউজ করা হয়েছে। যে পাইলটটা হচ্ছে ড্রোনটা উড়াবে, তো তার কোনো চিন্তা করার প্রয়োজন নাই, কারণ এটা সব দিকেই সেন্সর আছে।
জি,
আসলে এই ড্রোনগুলো যারা পারচেস করে তাদেরকে এগুলো ডেফিনিশন নিয়ে কিছুই বলার প্রয়োজন হয় না, কারণ তারা অন্য লেভেলের ক্লায়েন্ট, তারা জাস্ট হচ্ছে ড্রোনের স্টকটা আছে কিনা নিয়ে নেয়।
রাইট। সো বড় বড় ফ্ল্যাগশিপ ড্রোন দেখতে হলে আসতে হবে কোথায়? আসতে হবে ড্রোন প্লেসে।
ড্রোন প্লেসে।
গাইস, আমরা আছি ড্রোন প্লেসে আর আমাদের সাথে রয়েছেন ফাহিম ভাই। ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম মিঠু ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। শুরুতে আপনাদের অফিসে আসার লোকেশনটা একটু জেনে নেব।
আচ্ছা, আমাদের এক্স্যাক্ট লোকেশনটা হচ্ছে ঢাকা কামরাঙ্গীরচর রনি মার্কেট। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট এবং আজিমপুর এর পাশে হচ্ছে কামরাঙ্গীরচর।
জি
এটা নদীর ওপারে না, কেরানীগঞ্জের সাইডে পড়ে না, অনেকে কনফিউজ হয়ে যায়। এটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট আজিমপুরের পাশে হচ্ছে কামরাঙ্গীরচর। কেউ যদি আমাদের লাইভ লোকেশনটা নিতে চায় তাহলে ওনার গুগল ম্যাপে যেতে হবে। গুগল ম্যাপে গিয়ে উনি drone PLACE দিয়ে সার্চ করলে কিন্তু আমাদের একদম লাইভ লোকেশনটা পেয়ে যাচ্ছেন।
রাইট,
কেউ যদি আমাদের শপ থেকে নিতে চায় আমাদের শপ নিয়ে নিতে পারবে। আমাদের ডিসপ্লে সেন্টারে সব ড্রোন সাজানো থাকে, আপনারা পছন্দ করে নিতে পারবেন। আর কেউ যদি অনলাইন নিতে চায় জাস্ট হচ্ছে ডেলিভারি চার্জটা অ্যাডভান্স করতে হবে, বাকি ফুল পেমেন্টটা আপনি হোম ডেলিভারি ড্রোনটা হাতে পাওয়ার পর চেক করে কিন্তু পেমেন্টটা দিতে পারবেন।
জি
আচ্ছা, আজকে বেসিক্যালি হচ্ছে আমরা এন্টারপ্রাইজের ড্রোনগুলো দেখাবো। এগুলো মানে বাংলাদেশে পুরো ওয়ার্ল্ডে সব থেকে এক্সপেন্সিভ ড্রোন, মানে আপনার regular flagship drone regular পারপাসে, যুদ্ধ ক্ষেত্রে না।
flagship drone.
এগুলো আপনার বিভিন্ন মডিউল হয়, যেরকম এই ড্রোনটা আছে, এটা হচ্ছে আপনার D J I enterprise matrix three fifty R T K.
ওকে,
এটার কোম্পানিটা নতুন একটা অ্যাডভান্টেজ বের করেছে, সেটা হচ্ছে যদি বাংলাদেশ মিলিটারি বা সেনাবাহিনীরা এই ড্রোনগুলো আসলে এগুলো রেগুলার সাধারণ পাবলিক ইউজ করতে পারবে না, পারমিশন নাই, আর আমরাও দিতে পারবো না। ওনার যদি স্ট্রংলি নেটওয়ার্ক থাকে আর ওনার যদি সরকারের কিছু একটা কোম্পানি হয়, তাহলে হচ্ছে আমরা এগুলো প্রোভাইড করতে পারি, আদারওয়াইজ আমাদের এগুলো সেল করার রাইট নেই। আচ্ছা, এই ড্রোনটার বেসিক্যালি সেনাবাহিনীর জন্য হচ্ছে কোম্পানি নিচে একটা ক্লিপের সিস্টেম করেছে।
জি।
অনেক ক্ষেত্রে বিশেষ করে সেনাবাহিনীর ক্ষেত্রে, যুদ্ধের ক্ষেত্রেও এই ড্রোনটা অনেক ইউজ হতে পারে। এখানে কিন্তু আপনারা গ্যানেট রেখে বিভিন্ন জায়গাতে আপনারা কিন্তু অ্যাটাক করতে পারবেন। এটা বাংলাদেশে হোক বা আপনার বাংলাদেশ থেকে যে কোনো কান্ট্রিতেই হোক না কেন, এগুলো ওই পারপাসে কিন্তু ইউজ করা যাচ্ছে।
এছাড়াও তো ভাই বিশেষ করে যুদ্ধের সময় অনেক সময় প্রাকৃতিক যে দুর্যোগ হয়, দুর্যোগের সময়গুলোতে তো এই ড্রোনগুলো দেখা যায় মানুষের বিভিন্ন কাজে হেল্প হয়, রেস্কিউর ক্ষেত্রে কিংবা বিভিন্ন ধরনের ত্রাণ সহায়তা বা জরুরি কোনো কিছু পাঠানোর ক্ষেত্রে, সেক্ষেত্রে কিন্তু অনেক হেল্প হবে।
হ্যাঁ, দুর্যোগ হয়, রেস্কিউ, হ্যাঁ রেস্কিউ কাজে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, জি জি, অনেক হেল্প হয়। এই কোম্পানির আরেকটা ড্রোন আছে, ওইটাকে আমরা ডেলিভারি ড্রোন বলি। ওইটা হচ্ছে আপনার ডেলিভারি কাজে ব্যবহার হয়। বেসিক্যালি এটার অনেকগুলো পারপাস আছে। অনেকে আছে যে থ্রি ডি ম্যাপিং করে, অনেকে আছে কনস্ট্রাকশনের বা একটা জায়গাতে হচ্ছে বিল্ডিং করবে, ওই বিল্ডিংটার আগে থ্রি ডি একটা ম্যাপিং করে ফেলে, ওইটার ক্যাপাবিলিটি রাখে এই ড্রোনটা।
হ্যাঁ,
মানে আপনি ভার্চুয়াল একটা থ্রি ডি এআই সিস্টেমের মাধ্যমে একটা আপনি কাজের প্রজেক্ট করতে পারবেন। আর অনেকে আছে যখন আপনার যেরকম ফায়ার সার্ভিস আছে, রেস্কিউ টিম আছে, যখন একটা ফায়ার সার্ভিসে রেস্কিউ করতে হয় সেক্ষেত্রে বিভিন্ন কাজে হচ্ছে এই ড্রোনগুলো ব্যবহার করা হয়।
জি।
কারণ এগুলোর হচ্ছে আপনার sixteen megapixel sixteen lens zoom আছে আপনার, ওই জুমটার মাধ্যমে কিন্তু আপনি একদম প্রায় তিন চার কিলোমিটার থেকেও খুব নিখুঁতভাবে হচ্ছে আপনি জুম করে পর্যবেক্ষণ করতে পারবেন। আর এটাতে হচ্ছে থার্মাল ক্যামেরা আছে, যেখানে হচ্ছে আপনার তাপমাত্রাটা বুঝে কিন্তু আপনাকে ভিডিওগুলো দেয়। অনেক এটা এটাতে আপনি নাইট ভিশনের ক্যামেরাটাও পাবেন। নাইট ভিশনের ক্যামেরার কাজ হচ্ছে যারা পুলিশ অফিসার আছে, অনেক জায়গায় রেস্কিউ টিম বা হোক বা কোনো অপারেশন হোক না কেন, ওইখানে কিন্তু আপনার রাতের অন্ধকারে অনেক সময় যেতে হয়, সেই ক্ষেত্রে কিন্তু এই ড্রোনগুলো ভালো একটা সাপোর্ট দেয়। রাতের অন্ধকারও কিন্তু আপনি একদম দিনের মতো হচ্ছে ফুটেজ পাবেন, ভিডিও দেখতে পারবেন। আর এটাতে হচ্ছে স্পিকার টাইপের একটা দেওয়া থাকে, ওয়ার্নিং টাইপের একটা স্পিকার এখানে লাগানো থাকে। ওই স্পিকারের কাজটা হচ্ছে অনেক দূর থেকে আপনাকে ওয়ার্নিং দেওয়া বা হচ্ছে কোনো সতর্কতা বার্তা দেওয়া। বাংলাদেশ থেকে, বাংলাদেশ ঢাকা থেকেই একটা সাইড থেকে পুলিশ অফিসারই আমাদেরকে নক করেছিল যে এরকম কি একটা ড্রোন দেওয়া যায় যেটার উপরে হচ্ছে স্পিকার লাগানো থাকে। তো তাদেরকে আমরা সাজেস্ট করেছি এই ড্রোনটা, বাট এক্সপেন্সিভ হওয়ার কারণে তারা নিতে পারেনি। আর আমাদের কাছে আরেকটা ড্রোন আসছে, এটা অলরেডি সেল হয়ে গিয়েছে। এটার এটার মডেলটা হচ্ছে D J I enterprise matrix thirty T, M thirty T, sorry M thirty.
এটার মডেলটা ভাইয়া? G.
এটার মেনলি পারপাসটা হচ্ছে এটারই একটা মিনি ভার্সন।
আচ্ছা, এটা কি চারো সাইডে সেন্সর আছে?
সেন্সর, এটা চারদিকে না, এটা ছয় দিকে সেন্সর আছে ভাই।
আচ্ছা,
আর সামনের দিকে, পিছন দিকে, উপরের সাইডেও কিন্তু সেন্সর আছে, ডানে বামে, পাশাপাশি হচ্ছে আপনার নিচেও সেন্সর আছে।
নিচেও সেন্সর আছে।
তো এই ড্রোনগুলো আপনার একদম সেফলি হচ্ছে উড়বে। এটা হচ্ছে আপনার পানিতে সমস্যা হয় না, বাট অতিরিক্ত পানিতে একটু প্রবলেম হবে। আর এগুলো যত তাপমাত্রা দেশ হোক না কেন, বা যত অনেক তাপমাত্রা আর কি আপনার এগুলো অ্যাফোর্ড করতে পারে। আর বিভিন্ন আপনার ডিফেন্সের কাজগুলো ইউজ করা হয়। এটা অলরেডি সেল হয়ে গিয়েছে, এটা একটা প্রাইভেট কোম্পানি নিয়েছে, তারা প্রায় অনেকদিন আগে আমাদেরকে এটা প্রি বুকিং করে রেখেছিল। আর এটা হচ্ছে এখনও আমাদের স্টকে আছে, এটা কোনো অর্ডারের ড্রোন না, এটা আমাদের স্টকে রাখার জন্য।
জি
মেনলি হচ্ছে এই ড্রোনটা আমি রেখেছি কারণ আমরা হচ্ছে অনেক ড্রোন সেল করি, শুধু এন্টারপ্রাইজ না, আমাদের মেইন বিজনেস হচ্ছে ডিজের অফিসিয়াল যেগুলো আপনার রেগুলার ড্রোন অথবা বিগিনার ড্রোন। তো ওই যে ক্লায়েন্টগুলো আছে তারা হচ্ছে এই ড্রোনগুলো একটু দেখতে চায়, অনেক ভালো লাগা কাজ করে।
জি রাইট,
অনেকেই হচ্ছে এই ড্রোন ফার্স্ট টাইম কেউ দেখে নাই, তো তারা হচ্ছে বেসিক্যালি এই ড্রোনটা দেখতে চায়। তো আমার এই একটা পারপাসে হচ্ছে একটা ড্রোন স্টকে রাখা, যাতে আমার ক্লায়েন্টরা যারা হচ্ছে আমাদের সব ভিজিট করবে তারা যাতে এই ড্রোনটা দেখতে পারে, জাস্ট এটা শো করে রাখার জন্য।
হ্যাঁ জি।
আর এই ড্রোনটা এই ড্রোনটার অনেক কাজ সেম, বাট এটার প্রাইসটা একদমই কম। এটা হচ্ছে এইটা যে সেট আপটা আছে, এই সেট আপটার প্রাইস হচ্ছে আপনার আঠাইশ লক্ষ টাকা।
আচ্ছা, এটার প্রাইসটা তাহলে কত টাকা থাকছে?
এখন আমি বলি আঠাইশ লক্ষ টাকাতে উনি কী কী পাচ্ছে।
আঠাশ লক্ষ টাকা।
উনি ড্রোন পাচ্ছে, এই একটা রিমোট পাচ্ছে, এই একটা ক্যামেরা পাচ্ছে।
রিমোট। আচ্ছা,
এই এক একটা ক্যামেরার দামই হচ্ছে আপনার দশ থেকে পনেরো লক্ষ টাকা।
ওকে,
ব্যাটারি বাদে, ড্রোন বাদে, জাস্ট হচ্ছে ক্যামেরা লেন্সের দামটা আমি আপনাকে বললাম। এগুলো খুব এক্সপেন্সিভ।
জি
আর এগুলোর যে ব্যাটারিগুলো আছে, ব্যাটারি আপনার এক একটা দাম হচ্ছে আপনার, এটার যে স্পেশালি ব্যাটারি, এটার দাম হচ্ছে চল্লিশ হাজার টাকা, আর এটার ব্যাটারিটার দাম হচ্ছে ষাট হাজার টাকা।
হ্যাঁ, ষাট হাজার টাকা।
এটার সাথে ব্যাটারি নিতে হবে আপনার বারো পিস, বারো পিসের জন্য হচ্ছে আলাদা কেস থাকে, চার্জিং স্টেশন থাকে আলাদা, আর এটা অপারেট করার জন্য আলাদা কিছু অ্যাক্সেসরিজ লাগে, ওগুলো অনেক এক্সপেন্সিভ।
হ্যাঁ জি
তো টোটাল প্যাকেজটার প্রাইসটা হচ্ছে আপনার আঠাশ লক্ষ টাকা।
জি
আর এটা টোটাল প্যাকেজটার দাম হচ্ছে আপনার অলমোস্ট চুয়ান্ন থেকে পঞ্চান্ন লক্ষ টাকা। এটা তো আপনি, এটাতে বেসিক্যালি হচ্ছে দুইটা ব্যাটারি লাগাতে হয়, এটা একটা ব্যাটারি না, এটা দুইটা দুই সাইডে ব্যাটারি লাগে কিন্তু এটা অপারেট করতে হয়।
ওকে, হ্যাঁ,
আর এটা অলমোস্ট আপনার দশ কেজি পর্যন্ত এটা ক্যারি করতে পারে, দশ কেজি পর্যন্ত ক্যারি করতে পারবে।
দশ কেজি। আর রিমোটটা দেখেন কত বড়।
হ্যাঁ, রিমোটটাও খুবই প্রফেশনাল।
হ্যাঁ
এই ড্রোনগুলো আমি সাজেস্ট করব বা অনেকের দৃষ্টি আকর্ষণ করব, বাংলাদেশের যেহেতু এখন নতুন বাংলাদেশ, তো আমি চাই এই সকল ড্রোন প্রত্যেকটা আপনার সেক্টরে থাকুক। এটা আর্মি হোক, বিজিবি হোক, র্যাব হোক, সেনাবাহিনী হোক, পুলিশ হোক, প্রত্যেকটা ডিফেন্সে যদি এই ড্রোনগুলো থাকে তাহলে কিন্তু তাদের কাজের পরিধিটা অনেক বেড়ে যাবে।
জি রাইট,
সাপোজ আপনার এই ড্রোনটা অ্যাফোর্ড করতে পারছেন না, অ্যাটলিস্ট ডিজিআইয়ের মিড লেভেলের যে ড্রোনগুলো তিন লক্ষ চার লক্ষ টাকা করে, ওই ড্রোনগুলো আপনারা নিয়ে কাজ করতে পারেন। কিন্তু আপনারা বিভিন্ন অপারেশনে কিন্তু এই ড্রোন খুব ইজিলি আপনি ইউজ করতে পারবেন। তো এই ড্রোনগুলো আমি সাজেস্ট করবো এই এই পারপাসে। আর এই ড্রোনগুলো আমরা সবাইকে দিতে পারি না, যারা যারা নিতে চাচ্ছেন অবশ্যই তাদের অনেকগুলো পেপারস আমাদেরকে সাবমিট করতে হবে।
জি।
কারণ এগুলো আসলে অনেক রেস্ট্রিকশন আছে বাংলাদেশের ওনার জন্য। তো এই হচ্ছে বিষয়টা। আর কেউ যদি এগুলোর বাদেও অন্য সব ড্রোন আমাদের দিয়ে আনাতে চায়, জাস্ট মডেল নাম্বার এবং তার কাজের পারপাসটা বললেই হবে, আমরা ইম্পোর্ট করে এনে দিতে পারবো। আর কিছু টাকা অ্যাডভান্স করে দিতে হবে, কারণ এগুলো প্রি অর্ডারে আমরা নিয়ে আসি।
রাইট।
আর এই তো মোটামুটি আমাদের প্রোডাক্টগুলো ওয়ান উইকের মধ্যে চলে আসে।
আচ্ছা, এগুলোর সাথে তো ভাই অনেক লাগেজ আছে, লাগেজগুলো তো দেখাতে হবে ক্যারি করার জন্য।
এইগুলো হচ্ছে, এইগুলো আপনার ক্যারি ক্যারি করার জন্য লাগেজটা, এটা হচ্ছে আপনার স্পেশালি এই ড্রোনটার জন্য ই করা হয়েছে, এগুলো ফুললি ওয়াটারপ্রুফ।
আচ্ছা, এই যে বড়, হ্যাঁ হ্যাঁ, ছোটটা।
আর এটা হচ্ছে আপনার ওই থার্টি এম থার্টি টির জন্য।
আচ্ছা, আমি একটু দেখাচ্ছি, এখানে কিন্তু বক্সের গায়ে কিন্তু লেখা আছে যে
মানে এগুলোর এই এরকম একটা লাগেজ এখানে এখানে লেখা আছে যে D J enterprise M thirty series,
আচ্ছা, dji enterprise, okay. আর এটাতে লেখা আছে দেখেন D J I enterprise Matrix three fifty R T K.
D J enterprise matrix three fifty R T K.
So যারা হচ্ছে এই ড্রোনগুলো নেবেন অবশ্যই ড্রোন প্লেসে যোগাযোগ করতে পারেন। আর ভাইদের কাছে কিন্তু যারা কম বাজেটের ড্রোন কিনবেন তাদের জন্য এখানে dji আছে, বিভিন্ন চাইনিজ ব্র্যান্ডের ড্রোনগুলো পাওয়া যাবে। আর
আমাদের কাছে এখন ভাই dji এর অনেক কালেকশনই এই মুহূর্তে নেই, খুব শীঘ্রই আমাদের স্টকে চলে আসবে। আমাদের স্টকে একদম এ টু জেড সবগুলো চলে আসবে।
হ্যাঁ
D J mini three pro, D J mini four pro, বিশেষ করে dji নিওটা লঞ্চ হয়েছে, প্রায় পঞ্চাশ পিসের মতো আমাদের স্টকে আসছে, যেটা বাংলাদেশের সব থেকে বড় স্টক হয়ে যাবে।
জি
আর খুবই ডাউন প্রাইস আমরা দিব। আর আমরা হচ্ছে dji এর অফিসিয়াল ডিস্ট্রিবিউটর। আমরা যে প্রাইসটা দিচ্ছি এটা প্রাইসটা টোটালি মার্কেট বিট করবে। অন্তত আপনি বাহিরের থেকে আমাদের কাছে পাঁচশো থেকে এক হাজার টাকা কমে কিন্তু প্রোডাক্টগুলো নিতে পারছেন।
রাইট
প্লাস হচ্ছে দেড় বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং লাইফ টাইমের জন্য যদি ড্রোনের কোনো ফল্ট হয়, ম্যানুফ্যাকচার ফল্টের কারণে যদি ড্রোনের কোনো সমস্যা হয়, তাহলে কোম্পানি থেকে সাপোর্টও কিন্তু আমরা আপনাকে দিচ্ছি।
জি
তো এই ধরনের সাপোর্টগুলো নিয়ে কিন্তু আপনারা আমাদের থেকে ড্রোনগুলো পারচেস করতে পারছেন।
আচ্ছা, ধন্যবাদ ভাইকে। এছাড়া ওনাদের ওয়েবসাইট আছে, আপনারা চাইলে ওয়েবসাইট ভিজিট করতে পারবেন আর ড্রোনের আপ টু ডেট প্রাইসগুলো জানতে পারবেন। আর আমাদের চ্যানেলে নতুন নতুন ড্রোনের ভিডিও দেখতে আমাদের চ্যানেলের সঙ্গে থাকবেন এবং বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে আমাদেরকে সাপোর্ট করবেন। আল্লাহ হাফেজ।